আসসালামু আলাইকুম, শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের মমতাময়ী মা, ফুফু, বোনের মৃত্যুবার্ষিকী চট্টগ্রাম নগরীর নিজ বাসভবনে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। উক্ত দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন
أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আল্লাহ, আমরা কত গুণে গুনাহগার বান্দা, আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে দুইটি কানে হাত তুলে দিয়েছি। আল্লাহ, পবিত্র মাস মাঘে রমজান মাস, আল্লাহ রাব্বুল আলামিন আসরের নামাজের পরে আপনার দরবারে দুইটি কালে হাত তুলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের আসরের নামাজকে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজানের সম্মানকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘায়ু করার তৌফিক দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সমাবেশকে আপনি কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দোয়া মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সাবেক
উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
বিএনপির আয় আল্লাহ রব্বুল আলামিন আয় আল্লাহ খালেদা জিয়াকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ রব্বুল আলামিন উনার জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিন। আয় আল্লাহ আপনি অসুস্থ, আপনি শেফায়ে কামেলা আজেলা দান করেন। আয় আল্লাহ ডালিয়া নাজনীন এবং নুসরাত জাহান, আয় আল্লাহ নুসরাত নুসরাত নাজনীন, আয় আল্লাহ রব্বুল আলামিন ওনারা ইন্তেকাল করেছেন। আয় আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন এখানে যত দোয়া করা হলো, আয় আল্লাহ দোয়া করা হলো, আয় আল্লাহ রব্বুল আলামিন সমস্ত দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন উনাদের কবরের মধ্যে পৌঁছায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন উনাদের কবরকে নূরে রহমতে ভরপুর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেন।
দোয়া ও মিলাদ মাহফিল শেষে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ বলেন, বিনা হিসাবে তাদেরকে এই রমজান মাসের উসিলায় জান্নাতবাসী করুক।